আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে নিয়মিতভাবে দিয়ে আসছি। যারা কম সময়ের ভিতরে একটি দেশে গিয়ে কাজ করতে চান তারা লিবিয়ার কথা চিন্তা করতে পারেন। লিবিয়াতে আমরা যেভাবে ফ্লাইটগুলো করে থাকি, এখান থেকে দুবাই, দুবাই থেকে হচ্ছে মোফা দিয়ে হচ্ছে যে ফ্লাইটগুলো সম্পূর্ণ করে থাকি এবং সেখানে গেলে পরে আমরা বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট দেওয়া হয়, কাজে কাজের ভিসাতে দেওয়া দিয়ে দেওয়া যায়। সেগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট ক্লিনার অথবা মার্কেট ক্লিনার, হসপিটাল ক্লিনার, বেকারিতে কাজ, তারপরে আপনার আর্মিদের সাথে কিছু কাজ আছে। এই এই কাজগুলোতে আপনি ইজিলি কাজ করে করতে পারবেন। বাট যখনই আমরা লিবিয়ার নিয়ে ভিডিও করি তখনই আমরা বারবারই বলি যে যারা হচ্ছে লিবিয়াতে থেকেই কাজ করবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাট যদি আপনারা সেটাকে রুট হিসাবে ব্যবহার করতে চান বা সেখান থেকে সাগর পথে পাড়ি দিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসার দরকার নেই, কারণ আমরা হচ্ছে এই ধরনের কাজগুলো আমরা করি না এবং আমরা হচ্ছে শুধুমাত্র জেনুইনভাবে যারা ওখানে গিয়ে কাজ করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আশা করি যে যদি আমাদের কাছে আসেন আপনারা এক মাস থেকে দেড় মাসের ভিতরে হচ্ছে লিবিয়া চলে যেতে পারবেন এবং কাজে গেলে পরে বেশ স্যালারি ঠিক মতন পাবেন। এবং আরও আনুষঙ্গিক যে সকল খুঁটিনাটি ব্যাপার আছে সেগুলো বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।